বিশ্বনবী রমাদান আল মুবারক আসার দুই মাস আগে থেকে প্রস্তুতি নিতেন বিশ্বনবী দোয়া করতে শুরু করতেন রজব মাস থেকে আর আল্লাহর কাছে বলতেন আল্লাহুম্মা বারিক lana fi রজাবা ওয়া শাবান ওয়া বলিগনা রমাদান রজবে শাবানে বরকত দাও ও রমজান মাসে গুনাহ ছড়াও সপ্তাহ জুড়ে তুমি বরে দাও জুমার দিনে তে গুনা ছড়াও রজব সবানে বর দাও রমজান মাসে গুনা ঝড়াও চিল্লাই পড়ে নামিন রমজানা রমজান আসার দুই মাস আগে বিশ্বনবী রজব মাস থেকে রমজানের প্রস্তুতি নিতেন আল্লাহ আর পড়তেন আল্লাহ বারিক লানা ফি রজব শাহবান ও আল্লাহ আর সাবান মাসে আপনি বরকত দেন ও না রমাদান রমজান মাসে পৌঁছে দেন বিশ্ব